বিয়ে হয়েছে আমার এখনো বছর ঘোরেনি, 7 মাস মতো হবে এ বাড়িতে নতুন বউ হয়ে এসেছি। আজ ভোর ভোর উঠে তাড়াতাড়ি সব কাজ সেরে নিচ্ছি, এরপর রান্না চাপাতে হবে। 10টার মধ্যে সব শেষ করে তৈরি হয়ে নেব। মা বাবা প্রায় 10:30 11টার মধ্যে এসে যাবে। বিয়ের পর মেয়ের বাড়িতে এই নিয়ে মা বাবা দ্বিতীয়বার আসছে। প্রথমবার এসেছিল জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করতে, আর তারপরে এই আজ। এতদিন পরে মা বাবাকে দেখব বলে যত না আনন্দ আর উত্তেজনা হচ্ছে, তার চেয়ে অনেক বেশি টেনশন হচ্ছে। ভয়ে আমার হাত পা চলছে না বললেই চলে, আর চিন্তায় মাথা কাজ করছে না। ঘটনা হলো, কাল সন্ধ্যায় হঠাৎ করেই আমার শাশুড়ি মা আমার মাকে ফোন করে আজই আমার বাবাকে নিয়ে ইমার্জেন্সি এই বাড়িতে আসতে বললেন। আসলে আজ বুধবার, বাবার অফিস আছে। মা জিজ্ঞাসা করছিল তেমন গুরুত্বপূর্ণ কিছু না হলে রবিবার এলে হবে কিনা, কিন্তু শাশুড়ি মা জোর দিয়ে বললেন আজই আসতে হবে, প্রয়োজনে বাবাকে ছুটি নিতে হবে, উনার নাকি আমার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়ার আছে, আর সেটা আমার মা বাবার সঙ্গে আলোচনা সাপেক্ষ। আর রাতে খেতে বসে ছেলেকেও আগামীকাল অফিসে বেরোতে বারণ করলেন। আমি আকাশ পাতাল ভেবে কিছু বার করতে পারছিলাম না। উনিও আমাকে খোলসা করে কিছু বললেন না। জিজ্ঞাসা করলে গম্ভীর গলায় কাল জানতে পারবে বলে এক কথায় ছেড়ে দিলেন। এদিকে আমার অসম্ভব চিন্তা হচ্ছিল। সারা রাত দু চোখের পাতা এক করতে পারিনি এই ভেবে যে না জানি মা বাবাকে কত কথা শুনতে হবে আমার জন্য। আমরা দুই বোন এক ভাই, দাদা বড়, মাঝখানে দিদি আর আমি সকলের ছোট। আমার যখন কলেজে ইংরেজি অনার্স সেকেন্ড ইয়ার চলছে, তখন দিদি মা বাবার অমতে পাড়ারই একটি ছেলেকে ভালোবেসে বিয়ে করে। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে ছেলেটির যোগ্যতা কোনোটাই দিদির বা আমার পরিবারের সঙ্গে মানানসই ছিল না। ফলে যা হওয়ার তাই হলো। বিয়ের মাস ছয়েকের মধ্যেই দিদি সংসার করতে অপারগ হয়ে বাড়িতে এসেই উঠল। মাঝখানে থানা, পুলিশ, কোর্ট, হুমকি ধমকি, ঝামেলা, অশান্তিতে আমাদের পরিবারটা এলোমেলো হয়ে গেল। তার সঙ্গে এলোমেলো হলো আমার জীবনটাও। দিদির এই সমস্ত ঘটনার প্রভাব গিয়ে সরাসরি পড়ল আমার ওপর। মা, বাবা, দাদা আমাকে নিয়ে এতটাই চিন্তা শুরু করলো যে ওরা আর আমাকে পড়াতে রাজি হলো না। কোনো রকমে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করার পরেই বিয়ে তোড়জোড় শুরু করলো। আমি মাস্টার ডিগ্রি করে একটা চাকরির চেষ্টা করতে চেয়েছিলাম, কারণ বরাবরই চাইতাম নিজের পায়ে দাঁড়াতে, নিজে কিছু করতে। কারণ মা বাবার আরও দুটি সন্তান থাকলেও আমি সবসময় বিশ্বাস করতাম মা বাবার প্রতি আমার যা কর্তব্য সেটুকু আমার পালন করা উচিত। তার জন্য আমার পায়ের তলায় জমিটা শক্ত করা খুব দরকার। কিন্তু লোকজন কিছু বুঝতেই চাইল না। তাদের বক্তব্য, দিদির পরে এমন একটা ঘটনা যদি আমি ঘটিয়ে ফেলি, লোক সমাজে মুখ দেখানো তো যাবেই না, আর এত ঝক্কি ঝামেলা পোহানোর রিস্কও তারা নেবে না।
তাই ডিস্টেন্সে মাস্টার ডিগ্রিতে ভর্তি হবার পরপরই আমার বিয়ে দিয়ে দিল স্কুল শিক্ষক এক সুপাত্রের সঙ্গে। মা আর ছেলে এই নিয়ে সংসার। বড় দিদি বিবাহিতা। পড়তে পড়তে মাঝপথে বিয়েতে আমি একেবারেই রাজি ছিলাম না, কিন্তু মা বাবা বোঝালো ছোট সংসার, ভালো পরিবার, এখানে আমি নাকি সুখে থাকব, চাইলে পড়াশোনাটাও এখান থেকে শেষ করার সুযোগ পাবো। এমনিতে দিদিকে নিয়ে মা বাবা ভীষণভাবে জর্জরিত ছিল। এরপর দাদার বিয়ে হয়ে বৌদি আসায় সংসারে অশান্তি নিত্য নতুন বাড়তে থাকলো। সব মিলিয়ে মা বাবা শারীরিক মানসিক দিক থেকে ভেঙে পড়ছিল। তাই আমিও আর বেশি অমত করে ওদের উপর চাপ সৃষ্টি করতে পারলাম না। তবে সত্যি এরা শিক্ষিত অমায়িক পরিবার। আমার স্বামী পলাশ খুবই শান্ত, ভদ্র, নির্বিবাদী মানুষ। শাশুড়ি মায়ের সঙ্গেও আমার সম্পর্ক যথেষ্ট ভালো, তবে একেবারে যে মাখো মাখো তা বলা যাবে না। হাতের 5 আঙুল যেমন সমান হয় না, সপ্তাহের সব দিন যেমন সমান যায় না, এক জায়গায় বাসন থাকলে যেমন টোকাটুকি লাগে, আমাদের সম্পর্কটা তেমনি টিপিক্যাল শাশুড়ি বৌমার সম্পর্ক। আমার হাতের রান্না যেমন ওনার ভীষণ পছন্দের, তেমনি আমার কাপড় কাচা বা বাসন মাজা ওনার মোটেই পছন্দের নয়। আমার হাতের সুন্দর সুন্দর সেলাই নিয়ে ওনার খুব গর্ব, কিন্তু আমার ঘর মোছা ওনার ভীষণ অপছন্দ। আমার পড়াশুনো নিয়ে ব্যস্ত থাকা, বিভিন্ন পরীক্ষায় বসায় যেমন ওনার পুরোপুরি সাপোর্ট, ঠিক তেমনি আমার চুড়িদার পরে বাইরে বেরোলে বেশ অসন্তুষ্ট হন। পলাশের সঙ্গে আমার খুনসুটি সম্পর্কে উনি যেমন মজা পান, আবার স্বামীর কথায় অবাধ্য হলে আমাকে শাসনও করেন। তাই নিয়ে আমার বিশেষ কোনো অসুবিধা হচ্ছিল না, কারণ ওনার আচরণটা একতরফা শাসকের ছিল না, শাসনের মোড়কের ভেতর ভালোবাসার পুর ভরা ছিল। আর যে ভালোবাসে তার শাসন করার অধিকার আছে বলে আমি মনে করি। আমি ওনার কথার বিশেষ অবাধ্য হইনি বা স্বেচ্ছাচারিতা কখনোই চালাইনি। তাই আমার মা বাবার সঙ্গে ফোনে ওনার নিয়মিত কথা হলেও আমার সম্পর্কে উনি কোনোদিনই কোনো নালিশ বা অভিযোগ করেননি। এমনকি নিজের মেয়ের সঙ্গেও কখনো আমার বিষয়ে কুটকাচালি করতে শুনিনি। সংসারের হাঁড়ির খবর বাইরে নিয়ে যাওয়ার প্রবল বিরোধী উনি। তাহলে আজ এমন কি করলাম যে মা বাবাকে এমনভাবে মিটিংয়ের জন্য তলব করা হলো? আমি সত্যি ভাবতে ভাবতে চিন্তার গভীরে ডুবে যাচ্ছিলাম। কিন্তু কি আর করব, অন্যমনস্কভাবে হাতের সব কাজকর্ম সেরে রান্নাবান্না শেষ করলাম। আজ একাদশী। শাশুড়ি মা বিধবা বলে আমি প্রতি একাদশীতে ওনার জন্য নিরামিষ বিভিন্ন রান্না করি, যেটা ওনার ভীষণ পছন্দের। প্রথমে নিরামিষ রান্না একদিকে সরিয়ে রেখে তারপরে আমিষ রান্না করে আমি স্নান করে তৈরি হয়ে নিলাম। প্রায় সঙ্গে সঙ্গে দরজায় কলিং বেল বাজলো। দরজা খুলে দেখলাম মা বাবা এসে গেছেন। আমি কিছু বলার আগে শাশুড়ি মা ওনাদের বসার ঘরে সোফায় বসালেন। আমাকে বললেন, রোদ গরমে মা বাবা এসেছেন, একটু নুন চিনি শরবত করে দে, রান্নাঘরে লেবু আছে দেখ, যদি খান শরবতে একটু দিয়ে দিস। মা তো অধৈর্য হয়ে শাশুড়ি মায়ের হাতটা ধরে বললেন, কি হয়েছে দিদি, এমন জরুরি ডেকে পাঠালেন, আমার মেয়ে কি কিছু করেছে?
শাশুড়ি মা মাপা হেসে বললেন, মেয়ের শ্বশুর বাড়িতে এসে এত অধৈর্য হলে হয়? আর আপনার গুণী মেয়ে করেছে তো অনেক কিছুই, তা না হলে শুধু শুধু ডেকে পাঠাবো কেন? যা করেছে তা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। আর এই রকম একটা কাজের পরে আপনাদের ডেকে পাঠাবো না, এটা তো হয় না। আপনারাই সিদ্ধান্ত নেবেন আমার কি করা উচিত। কথাগুলো শুনতে শুনতে আমার মনে হলো আমি ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যাব। কি এমন কাজ করেছি যার জন্য শাশুড়ি মা আমায় কঠিন শাস্তি দেওয়ার কথা চিন্তা করছেন? আমি জানি না। দিদির পরে আমিও যদি বাপের বাড়িতে গিয়ে উঠি তাহলে মা বাবার সমস্যার শেষ থাকবে না। এর মধ্যে পলাশ নেমে এসে রান্নাঘরে এলো। আমার পাশে এসে ফিসফিস করে জিজ্ঞাসা করলো, এই মার সঙ্গে কি তোমার কিছু হয়েছে? কি ব্যাপার বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি চোখের কোলে জল নিয়ে বললাম, আমি কিছু জানি না গো, আমার ভালো লাগছে না। পলাশ আমার মাথায় হাত বুলিয়ে বলল, কোনো চিন্তা নেই, আমি তো আছি। এই আমি তো আছি কথাতেই আমি ভরসা পাই বড়। পলাশের আগে কেউ আমাকে এই ভরসাটা দিতে পারেনি, নিজের দাদা বাবাও নয়। যাই হোক, আমি মিষ্টি শরবত নিয়ে বসার ঘরে গেলাম। শাশুড়ি মা একটু অপেক্ষা করুন বলে নিজের ঘরে কি যেন করতে চলে গেলেন। তারপর ধান, দূর্বা, প্রদীপ আর হাতে একটা খাম নিয়ে এসে বসার ঘরের টেবিলে রাখলেন। আমি অবাক হয়ে ভাবলাম, এ আবার কি নাটক? আজ তো আমার জন্মদিন নয়, পলাশেরও নয়, কি করতে চাইছেন উনি? উনি আমাকে সোফায় বসতে বললেন। জোর হেসে বললেন, আহারে, টেনশানে মেয়েটার মুখটা একেবারে শুকিয়ে গেছে গো। খামটা আমার হাতে দিয়ে বললেন, খুলে দেখ কী কাণ্ড করেছিস। আমি কাঁপা কাঁপা হাতে খুললাম। ভিতরে চিঠিটা পড়ে অবাক হয়ে গেলাম। একটা বেসরকারি স্কুলে ইংরেজি বিষয় শিক্ষিকা হওয়ার জন্য জয়েনিং লেটার। মনে পড়ল মাস দুয়েক আগে স্কুলটায় সিভি জমা দিয়েছিলাম, একটা ইন্টারভিউ হয়েছিল, তারপর বেমালুম ভুলে গেছিলাম। বুঝলাম কাল দুপুরে ওপরের ঘরে যখন ঘুমোচ্ছিলাম বাই পোস্ট চিঠিটা এসেছে এবং রিসিভ করেছেন আমার শাশুড়ি মা। আশ্চর্য হয়ে বললাম, সামান্য একটা কাজের জন্য তোমার এত আনন্দ, এত আয়োজন? উনি হেসে বললেন, কাজের আবার ছোট বড় কী রে? একজন টিচারের সরকারি হোক বেসরকারি হোক, পার্ট টাইম হোক বা ফুল টাইম হোক, ভূমিকা কিন্তু একই। আর সব চাকরির মাহাত্ম্য স্যালারি দিয়ে বিচার করলে হয় না, নিজের আইডেন্টিটিটা থাকা খুব দরকার। তারপর মা বাবার দিকে ফিরে বললেন, মেয়েকে এত পড়াশুনো শিখিয়েছেন, এত কষ্ট করে মানুষ করেছেন, আর মেয়ের উপর একটু ভরসা রাখতে পারেননি? একজনের একটা ভুলের দায় অন্যজনের উপর কেন চাপবে বলুন তো? ওকে যদি একটু সময় দিতেন হয়তো এর থেকেও অনেক ভালো জায়গায় ও পৌঁছতে পারত। ওর মধ্যে সেই সম্ভাবনা আমি দেখেছি। তাই ওর অনেক দোষ ত্রুটির মধ্যেও ওর মেধা আর অধ্যাবসায় আমাকে ওকে ভালোবাসতে বাধ্য করে। স্বাধীনতা পেলেই যে সবাই অপব্যবহার করবে এমনটা কিন্তু নয় বেআই মশাই।
তারপর আমার বরের দিকে ফিরে বললেন, শোনো পলাশ, চাকরিটা ছোট কি বড় সেটা বড় কথা নয়। ও কষ্ট করে এতগুলো দিন পড়াশুনো করেছে, অনেক আশা নিয়ে নিজের শখ আহ্লাদ বিসর্জন দিয়ে বইয়ে মুখ গুজে পড়ে থেকেছে। এই যে সাফল্যটাও পেয়েছে সেটা একান্তই ওর নিজের। এখানে তুমি বা আমি বাধা দেওয়ার কেউ নই। আমি নিজে সারাটা জীবন বাড়ির বউ হিসেবে কাটিয়ে দিলাম। তোর বাবার কাছে 10টা টাকা চাইতে আমাকে হাত পাততে হয়েছে, কখনো দিয়েছে কখনো দেয়নি। শুনতে হয়েছে সারাদিন বাড়িতে বসে আমি নাকি কিছুই করি না। বাড়ির বাইরে উপার্জন করতে হলে নাকি বুঝতাম বাইরের জগৎটা কেমন। মা বাবাকে ইচ্ছে হলেও কোনোদিন দুটো ফল কিনে দিতে পারিনি। শেষ জীবনে মা বাবাকে দুটো দিন নিজের কাছে এনে রাখার স্বাধীনতাও ছিল না। তুই হওয়ার পর থেকেই আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমার ছেলের বউ যদি চায় আমি তাকে অন্তত নিজের পায়ে দাঁড়ানোর বিষয়ে সাপোর্ট করব। এ বাড়িতে আমার কথাই শেষ কথা। তারপর উনি ধান দুর্বার প্লেটটা মায়ের হাতে তুলে দিয়ে বললেন, মেয়েকে আশীর্বাদ করুন, আজ ওর জন্মদিন, আজ ওর নবজন্ম হলো। আমি মনে করি প্রত্যেক মেয়ের এই নবজন্ম খুব প্রয়োজন। স্বামীর কোটি টাকা উপার্জন থাকলেও মেয়েদের নিজের ওয়ালেটে জোর থাকা খুব জরুরি, সেটা অল্প বিস্তর যাই হোক। আমি চেয়েছিলাম, পারিনি, কিন্তু যে পেরেছে তাকে আটকাতে চাই না। আমি অবাক হয়ে গেলাম। আমার বাইরে না বেরোনো, আপাদমস্তক ঘরোয়া, অল্প কথার মানুষ, একটু খিটখিল টাইপ শাশুড়ির মধ্যে এত আধুনিকতা লুকিয়েছিল। শ্রদ্ধা, ভালো লাগা, আনন্দে এক মিশ্র অনুভূতিতে মনটা ভরে গেল। এমনি এমনি কি আর বলে, পুরনো চাল ভাতে বাড়ে। কলমে পার্বতী মোদক, কণ্ঠে শ্রীপর্ণা।